গুরু শব্দটি সংস্কৃত মূল শব্দ গু এবং রু থেকে উদ্ভূত হয়েছে। জি ইউ মানে অন্ধকার বা অজ্ঞতা এবং are you মানে দূর করা। অতএব একজন গুরু হলেন অন্ধকার বা অজ্ঞানতা দূরকারী। গুরু পূর্ণিমা উদযাপন আধ্যাত্মিক কার্যকলাপ দ্বারা চিহ্নিত করা হয় এবং গুরু বা শিক্ষকের সম্মানে একটি ধর্মীয় অনুষ্ঠান গুরু পূজা অন্তর্ভুক্ত থাকতে পারে। গুরুদের অনেকেই জীবনের সবচেয়ে প্রয়োজনীয় অংশ বলে বিশ্বাস করেন। এই দিনে শিষ্যরা তাদের গুরুকে পূজা করে বা শ্রদ্ধা জানায়। ধর্মীয় গুরুত্বের পাশাপাশি ভারতীয় শিক্ষাবিদ ও পণ্ডিতদের কাছে এই উৎসবের অনেক গুরুত্ব রয়েছে। ভারতীয় শিক্ষাবিদরা তাদের শিক্ষকদের ধন্যবাদ দেওয়ার পাশাপাশি অতীতের শিক্ষক এবং পণ্ডিতদের স্মরণ করে এই দিনটি উদযাপন করেন। আগামী একুশে জুলাই পালিত হতে চলেছে গুরু পূর্ণিমা। এই দিনটি আষাঢ় পূর্ণিমা তিথি নামেও পরিচিত। জানুন ঠিক কখন পড়ছে পূর্ণিমা তিথি, কিভাবে এদিন ব্রত পালন করতে হবে তা জেনে নিন বিশদে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা নামে পরিচিত। যদিও বাংলা ক্যালেন্ডার অনুসারে তখন শ্রাবণ পড়ে যায়, তবু পঞ্জিকায় এটি আষাঢ় পূর্ণিমা হিসেবেই উল্লেখিত। হিন্দুদের কাছে আষাঢ় পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন অনেকেই নদীতে স্নান করে উপবাস পালন করেন। এছাড়া আষাঢ় পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো করার প্রথাও প্রচলিত আছে। পঞ্জিকার হিসেব অনুসারে এই বছর গুরু পূর্ণিমা পালিত হবে আগামী একুশে জুলাই। পূর্ণিমা তিথি পড়বে বিশে জুলাই শনিবার সন্ধে পাঁচটা উনষাট মিনিটে। পূর্ণিমা থাকবে পরের দিন রবিবার বেলা তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি হিসেবে পূর্ণিমা পালিত হবে একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার। গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমার চাঁদ উঠবে বিশে জুলাই সন্ধে ছটা সাতচল্লিশ মিনিটে। যারা পূর্ণিমা ব্রত পালন করবেন তারা সন্ধেবেলা চন্দ্র দেবতার পুজো করুন ও অর্ঘ্য নিবেদন করুন। জন্মছকে চন্দ্রদোষ থাকলে আষাঢ় পূর্ণিমা তিথি পালন করলে সেই দোষ কেটে যায়। চন্দ্রদেবতাকে যে অর্ঘ্য নিবেদন করবেন সেখানে থাকতে হবে কাঁচা দুধ, সাদা ফুল এবং অক্ষত চাল। গুরু পূর্ণিমায় স্নান দান। এই বছর গুরু পূর্ণিমা স্নান দান সারতে হবে একুশে জুলাই রবিবার। এদিন ব্রাহ্ম মুহূর্তে স্নান সারতে হবে। গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এদিন সকালে পাঁচটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে স্নান দান সেরে ফেলুন। গুরু পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধি যোগ এই বছর গুরু পূর্ণিমা বা আষাঢ় পূর্ণিমায় গঠিত হবে। এই শুভ যোগ থাকবে একুশে জুলাই সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে পরের দিন বাইশে জুলাই রাত বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। এদিন উত্তর আষাঢ়া নক্ষত্র থাকবে সকাল থেকে রাত বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। এর পাশাপাশি এর পাশাপাশি সেদিন প্রীতিযোগ শুরু হবে রাত নটা এগারো মিনিট থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।